মহব্বতের সাথে বলেন, লা ইলাহা, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা। আমার আল্লাহ দয়াময়, আল্লাহকে দেখিবার মনে লয়। আমার নবী প্রেমময়, নবীজিকে দেখিবার মনে লয়। কি নবীকে দেখতে মন চায় না? একবার দেখিলে নবীর মুখ, একবার দেখিলে নবীর মুখ, রইবে না কোনো দুঃখ। আরে তাহার জন্য যাহার নামের আগুন হারাম হয়। লা ইলাহা, মহব্বতে লা ইলাহা। এতগুলা লোক এত আস্তে যদি বলেন হয়, মুসলমান যদি সিংহের মতো গর্জন না হয়, যদি আপনাদের কণ্ঠটা এত এত নরম নিম্নগামী হয়ে যায়, আজকে দেখেন ফিলিস্তিনের মানুষ মার খাচ্ছে, একটাই মুসলমানের দোষ, সেটা হচ্ছে মুসলমান চুপচাপ বসে আছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান যদি সিংহের মতো গর্জন দিত, আজকে ফিলিস্তিনের মুসলমান শিশুরা, বৃদ্ধরা, এতগুলো মুসলমান থাকতে আজকে নির্যাতিত হতো না, নিপাতিত হতো না। একটাই দোষ, মুসলমানরা চুপচাপ বসে আছে। তা আপনারাও যদি বসে থাকেন হবে? পড়েন লা ইলাহা, লা ইলাহা।